সারা বাংলায় আমরা সবাই বলো, আরো জোরে, তালে তালে, আরো জোরে।
মহান বিজয় দিবস উপলক্ষে আজকে আমাদের বাংলাদেশ গণ অধিকার পরিষদের পক্ষ থেকে প্রত্যাশা, দেশ ও জাতির জন্য চব্বিশের যে গণউত্থান আমরা করেছি, যে প্রাণহানি হয়েছে তাদেরকে মূল্য দেওয়া, যারা আহত হয়েছে তাদের সুচিকিৎসা করা এবং আগামী বাংলাদেশকে একটি গণতন্ত্রের পূর্ণ মর্যাদা দেওয়ার প্রত্যাশা করি আমরা বাংলাদেশ গণ অধিকার পরিষদ থেকে। আগামী নির্বাচনে বাংলাদেশ গণ অধিকার পরিষদ তিনশো আসনে প্রার্থী দেবেন এবং বাংলাদেশের জনগণকে নিয়ে তাদের আকাঙ্ক্ষার বাংলাদেশ গড়ে তুলবে।
তরুণদের প্রতি কি আহ্বান থাকবে আগামী নির্বাচনে?
তরুণদের প্রতি আমাদের আহ্বান, বিগত সময়ে যারা বাংলাদেশকে নিয়ে কাজ করছে তাদেরকে বাদ রেখে নতুন প্রজন্ম যে চব্বিশের গণঅভ্যুত্থান ঘটাইছে তাদেরকে সামনে নিয়ে এসে আগামীর বাংলাদেশ আমরা পুনর্গঠন করব। তরুণদের কাছে আমার সে প্রত্যাশা থাকলো।
আমার নেতা আরো জোরে, জোরে জোরে, সারা বাংলায় আরো জোরে, তালে তালে, সবাই বলো, সারা বাংলায়, বাংলাদেশের ঢাকা জেলার একাত্তরের আশুলিয়ায়।